Hello বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিতে চলেছি ফেসবুক পেজের নাম কিভাবে চেঞ্জ করতে হয়। তো জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো সবার প্রথমে তোমরা ফেসবুক অ্যাপটি ওপেন করে নিবা, অফিসিয়াল ফেসবুক অ্যাপটি। তো এইখানে দেখতে পাচ্ছি যে আমি কিন্তু এইখানে আমার ফেসবুক অ্যাপটি ওপেন করে নিয়েছি এবং এইখান থেকে কী করতে হবে, এইখান থেকে তোমাদেরকে এই থ্রি ডট লাইনে ক্লিক করতে হবে। তো আমি এইখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করলে পরে দেখো এইরকম একটা ইন্টারফেস আসবে। তো এইটি তোমাদের প্রোফাইল এবং এইখান থেকে তোমরা যেই পেজটির নাম চেঞ্জ করতে চাও সেই পেজটিতে চলে যাবা। তো এইখানে ক্লিক করবা একবার। তো আমি এইখানে ক্লিক করছি। ক্লিক করলে পরে তোমাদের ফেসবুক প্রোফাইলের সাথে যতটি পেজ খোলা থাকবে যতগুলো সব এইখানে শো করবে। তো এইখান থেকে তোমরা কোন পেজটির নাম চেঞ্জ করবা সেইটি এইখান থেকে সিলেক্ট করবা। তো আমি এইখান থেকে পেজটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এইখানে একটু ওয়েট হবে, তো ওয়েট করে নিবা। ওয়েট করার পর দেখো এখানে ফাইনালি আমার পেজটি কিন্তু খুলে গেল। তো এইখান থেকে আমি আমার প্রোফাইলের নামটি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো এইখানে একটু লোডিং নিচ্ছে। তো আমি আমার প্রোফাইলের নামটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এইটি আমার প্রোফাইলের নাম পাগলি স্টার। তো এই নামটি আমি পরিবর্তন করব। এর জন্য কি করতে হবে, এর জন্য একবার ব্যাক করতে হবে। দিয়ে এইখান থেকে তোমরা সেটিংটি খুঁজে নিবা। তো এইখানে নিচেই দেখো এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে একটা অপশান পেয়ে নিবা। এই যে এইখানে এই সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করবা। ক্লিক করার পরে এই সেটিং অপশানটাতে ক্লিক করবা। তো সেটিং অপশানে ক্লিক করার পর দেখো এইরকম একটা ইন্টারফেস আসবে। তো এইখান থেকে এবার আমরা পেজের নাম চেঞ্জ করবো, সেই জন্য একটু স্ক্রল ডাউন করে উপরের দিকে উঠাবো। উঠানোর পরে এইখানে দেখো পেজ সেট আপ বলে একটা অপশান পেয়ে নিবা। এই পেজ সেট আপ অপশানটাতে ক্লিক করবা। তো ক্লিক করলে পরে দেখো এইরকম একটা ইন্টারফেস আসবে। তো এইখান থেকে কী করতে হবে, আমরা যেহেতু আমাদের পেজটির নাম চেঞ্জ করব, এর জন্য এইখানে দেখো একটা নাম বলে একটা অপশান রয়েছে, এই যে এই নামের এই ভিউ অপশানটাতে ক্লিক করবা। তো আমি এইখানে ভিউ অপশানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করলে পরে দেখো এইরকম একটা ইন্টারফেস খুলে যাবে তোমাদের সামনে। তো বন্ধুরা এইরকম ইন্টারফেস আসার পরে এইখান থেকে তোমরা নামটি চেঞ্জ করে দিবা। দিয়ে এইখানে রিভিউ চেঞ্জে ক্লিক করে দিবা, তাহলে কিন্তু তোমাদের নামটি পরিবর্তন হয়ে যাবে। তো এই রকম করেই কিন্তু তোমাদের পেজের নামটি তোমরা চেঞ্জ করতে পারবা। তো আমি এইখান থেকে আমার নামটি চেঞ্জ করছি না, যেহেতু আমার এই পেজটি এই নামেই থাকবে তাই। তো তোমরা কিন্তু চাইলে এই রকম করেই তোমাদের পেজের নামটি চেঞ্জ করতে পারবা খুবই সহজে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাও এবং ভিডিও ভালো লাগলে লাইক করো। চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে দাও। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিও।